যাকে ভালোবাসো তার খেয়াল রাখতে শেখো। তাকে পেয়ে যাওয়ার পর তার প্রতি অবহেলা দেখিও না। সেও একটা তোমার মতোই মানুষ। ট্রফি জেতার উৎসাহ প্রশমিত হলে টেবিলের কোণে পড়ে থাকতে থাকতে ট্রফিটায় যেমন ধুলো জমে, সেও অবহেলিত হলে তারও ঠিক তেমনই লাগে। জীবন যত পেরোবে, ভালোবাসাটা দায়িত্বে, নির্ভরতায় বদলে যাবে একটু একটু করে। তাই এটা বুঝতে হবে, শুধু পাওয়াটুকু অবধি সময় পাগলামি, অস্থিরতা থাকলো, পরে উদাসীন হয়ে যাওয়া হলো, এতে কারুর ভালো নেই। তাই একে অপরের অবলম্বন হও, উদাসীনের কারণ নয়। যাই হয়ে যাক না কেন, ভালোবাসতে থাকো। মেঘ যতই থাক না কেন, আলো আসতে থাকবেই।